আরসিসি ফুট ব্রিজ চালু হওয়ার আগে একটি পিলার ভেঙে গিয়ে ফেটে গেল ব্রিজ। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত শীতল নমর বাড়ি থেকে বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত একটি আরসিসি ফুট ব্রিজ নির্মাণ করা হয়েছে গোমতী নদীর উপরে। এই ফুট ব্রিজের তিনটি আরসিসি পিলারের মধ্যে গত দুদিনের ভারী বৃষ্টিপাতে গোমতী নদীর জল বেড়ে গিয়ে জলের স্রোতে একটি পিলার মাটির অনেক নিচে ভেঙে যায় এবং ফেটে যায় ব্রিজ। শনিবার গ্রামের মানুষ এই দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। গ্রামের মানুষ জানিয়েছে, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এই ব্রিজটিতে। সিমেন্ট কম দেওয়া হয়েছে, রড লাগানো হয়েছে একেবারে সরু, জলে থাকা অবস্থা দেওয়া হয়েছে পিলারটিতে ঢালাই। বহুবার গ্রামের প্রধান এবং মেম্বারকে জানানো হয়েছে, কিন্তু গ্রামের প্রধান এবং মেম্বার কেউই কাজ দেখতে আসেনি। যখন ঠিকাদার এই পিলারটিতে ঢালাই দেন তখন কোনো ইঞ্জিনিয়ার ছিল না, যার ফলে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে ঠিকাদার। মেলাঘরের শ্যামল পাল এবং রিপন সাহা এই ফুট ব্রিজের কাজ করেছিলেন বলে গ্রামবাসীরা জানিয়েছেন। এক কোটি ত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশ টাকায় কাজ ছিল এই ফুট ব্রিজের। পুরো কাজটাই দু নম্বরে ভাবে করা হয়েছে বলে অভিযোগ গ্রামের মানুষের। কাজটি ছিল আরডি দপ্তরের। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে গ্রামের মানুষ। পুরো ব্রিজ ভেঙে নতুনভাবে করার দাবি জানিয়েছেন বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের এলাকার মানুষ।
সেতুটা হয়েছে এখানে, এ দেখুন সেতুটা হয়েছে, ঠিক আছে, সেতুটা সেতুটা ভালো হয়নি, কাজ ভালো হয়নি। তারা বারবার আমরা বাধা দিয়েছি কাজের জন্য, কিন্তু আমাদের কথাও মানেনি। নিচে যে ঢালাইটা দিয়েছে, ঢালাইটার ভিতরেও ভালো হয়নি।
হ্যাঁ। হুম।
তোমার আপনার ছিল জল ছিল, জলটাও ভালো করে ভিজা হয়নি, এমনি ঢালাই দিয়েছে, দিয়ে দিয়ে- দিয়ে দিয়েছে ঢালাই।
হ্যাঁ।
এরপরে রডও কম দিয়েছে, সব কিছু কম আছে এখানে।
আছে এই ফিলারটা যাতে ভাঙ্গিয়া আবার নতুন করে পরে আমরা এলাকাবাসী এই ব্রিজটা দিয়ে চলন লাগবো, নাহলে ব্রিজ এটা দরকার নাই করণের।
হ্যাঁ। মানে যে ফিলারটা ডাইবা গেছে এটা ভাঙতে হইব, ভাঙ্গে আবার।
এটা ভাঙতে হইব, এটা ভাঙ্গিয়া করতে হইব।
এটা বাইঙ্গা নতুন করে করতে হইব।
ভাঙ্গিয়া আয়া ইয়া ইঞ্জিনিয়ার উদ্ধার দেহ, এটার মধ্যে রড কিটা দিছে আর সিমেন্ট কিটা দিছে।